হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি রান্না করব সিম বেগুন আলুর তরকারি। সাথে আমি টমেটো নিয়ে নিয়েছি, মূলোও নিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা এবার আমি জ্বালিয়ে নেব। গ্যাসটা আমি জ্বালিয়ে নিয়েছি, একটু জোরে করে দেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম আমি। এখন আমি দিয়ে দেবো বড়ি। বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নিলাম। ভেজে এবার তুলে নেব। তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে দেবো, সাথে পাঁচফোড়ন। সবজিগুলো দিয়ে দিলাম। হলুদটা দিয়ে দিলাম, সাথে লবণও দিয়ে দিলাম। একটু আদা জিরে বাটা দিয়ে দেবো। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। আমি কটা রসুন থেতলো করে রেখেছিলাম, এখানে দিয়ে দেবো। সেন্টটাও ভালো হয় খেতে আর খেতেও ভালো হয়।
খুব সুন্দর একটা সেন্ট আসে। এমনি আদা জিরে বাটা দিয়ে করলেও টেস্টি হয়, ভালো হয়, কিন্তু একটুখানি সেন্টটা আমার ভালো লাগে, তাই আমি সেন্টটার জন্য দিলাম। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে নিয়েছি, এবার বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে একবার নেড়ে নেবো, নিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলেছি আর একবার, এবার ধনে পাতাগুলো আমি দিয়ে দেবো। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আরও একবার আমি ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে তরকারিটা আমার। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন।